আসসালামু আলাইকুম। 2018 সালের টাটা 709 ex2 মডেলের একটি ট্রাক। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড 11-6897। মোটামুটি কমপ্লিট একটি ট্রাক, 2018 সালের মডেল। গাড়ির টায়ারের কন্ডিশন, গাড়ির ক্যাবিন, বডি সব কিছুই মোটামুটি ফ্রেশ আছে। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। 2018 সালের মডেল টাটা 709, গাড়িটির লোকেশন যশোর। আপনারা যারা টাটা 709 মডেলের ট্রাক খুঁজছেন তারা ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির লোকেশন যশোর, সরাসরি গাড়িটি দেখতে হলে যশোরে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।